বিমান সংস্থায় চাকরি দেওয়ার নামে প্রতারণা নিউ টাউনে আকাঙ্ক্ষা মোড় থেকে গ্রেপ্তার প্রতারণা চক্রের চার পাঁচজন ইকোপার থানার পুলিশ ঘটনাস্থলে ধৃতদের আজ বার সাত আদালতে তোলা হবে তাদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই চোখে বাকিদের খোঁজ চালাবে পুলিশ বিমান সংস্থায় চক্রী দেওয়ার নাম করে রীতিমতো অফিস খুলে প্রতারণা চালাচ্ছিল একটি চক্র নিউ টাউন আকাঙ্ক্ষা মোড়ের কাছে ঝাঁ চকচকে অফিস করে বেকার ছেলে মেয়েদের প্রতারিত করা হচ্ছিল শুধু পশ্চিমবঙ্গে নয় বিহার উড়িষ্যা ঝাড়খণ্ড সহ অন্যান্য রাজ্যের ছেলে মেয়েদের কাছ থেকেও চাকরির প্রতিশ্রুতি দিয়ে হাজার হাজার টাকা হাতানো হয়েছিল মূলত প্রতিক্ষণ প্রতি প্রশিক্ষণের কথা বলে হাতানো হতো টাকা ইকোপার্ক থানার সাংবাদিক বৈঠক করলেন ডিসি মানব সিংলা ছিলেন এসিপি নিউ টাউন এবং আইসি কোপার্ক। যে ক্যান্ডিডেটস থাকে ওনাদেরকে তারপরে বলা হয় কি আপনাকে একটু ট্রেনিং করতে হবে ট্রেনিংয়ের পরে আপনাকে জব দেওয়া হবে তো ট্রেনিংয়ের নাম করে ওনার কাছ থেকে ফিজ চার্জ করা হয় ওনাকে ফিজ থার্টি থাউজেন্ড ফর্টি ফিফটি থাউজেন্ড যে ধরনের যে ক্যান্ডিডেট দিতে পারবে ওনার কাছ থেকে ওটা ডিউপ করা হয় ওনাকে তারপরে একটা সেকেন্ড যে মডেলস অফার্ডি আছে এনাদের ওটা অ্যাডভারটাইজমেন্টস সেটা দেয় যে ওয়েবসাইটস যে ডিফারেন্ট থাকে যেখানে জব ক্যান্ডিডেট জব খুঁজে তো ওখানে অ্যাডভার্টাইজমেন্টস দেওয়া হয় কি আমাদের কাছে এটা জবস অ্যাভেলেবেল আছে এ জব অ্যাভেলেবেল এ জব অ্যাভেলেবেল তো যো যোগ ক্যান্ডিডেটস ওখানে অ্যাপ্লাই করে ওনাদের অটোমেটিকলি ডাটা ওখানে চলে যায় ও ডাটায় কালেক্ট করে আবার ওনাকে কল করে তো বেসিক্যালি এটা কল করার পরে তা আবার সেন্টারে ডাকে কি আপনার ইন্টারভিউ আছে এই ধরনের বেসিক্যালি এনাদের অফ সপরান্ডি এখন অবধি যে আমরা জানতে পেরেছি একটা ভিজিটার রেজিস্টার দেখে তো অ্যাপ্রক্সিমেটলি একটা সেন্টারে টু ফিফটি থ্রি হান্ড্রেডের কাছাকাছি স্টুডেন্টস ওখানে এসেছিল তো ওটা ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে কি কত স্টুডেন্টস অ্যাকচুয়ালি ফিস ইয়া এনাদের ট্রেনিং যে চার্জেস আছে ও পে করেছে না করেছে ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে বাকি আমরা যে ইনভেস্টিগেশন এখন অবধি পেয়েছি এনাদের কাছে কিছু যে অথরাইজড থাকে ও কিছু নেই এনার আমাদের কাছে सपোজ একটা স্কিল ট্রেনিং ইমপার্ট করতে আমরাদের কাছে কিছু गवर्नमेंटের অথরাইজেশন লেটার লাগবে কি আর ইউ অথরাইজড টু ইমপার্ট এনি ট্রেনিং স্পেসিফিক ট্রেনিং বাট এনাদের কাছে ওটা নেই তো এটা পুরো পুরি যে আমরা একোনবদিন ইনভেস্টিগেশনে পেয়েছি फेक একটা জব রাকেট এটা চলাছিল এখানে তো এটা খুব ইম্পর্টেন্ট একটা জব রাকেট এখানে বসছিল মূলত কোন সংস্থা চাকরিদেবার নামে এইটা প্রতারণা করে বেসিক্যালি এটা এভিয়েশন ইন্ডাস্ট্রি তে চাকরিদেবার নাম করে कैंडिडेट्स কে ডাকতো এভিয়েশন ইন্ডাস্ট্রি ইন দ্য সেন্স विभिन्न धरने ग्राउंड स्टाफ था क्रू मेंबर्स किचु किचु था के एयरकोस्टेस ऐ रकम एयर एनर चाकरी देवर नाम करे कैंडिडेट्स के टाप এখানে দুটো ডিফারেন্ট নেমসে খোলা ছিল একটা বেসিক একটা যে ইনস্টিটিউশন আছে এপেক্স ইনস্টিটিউশন করে একটা ফাউন্ডেশন আছে ও আছে সেকেন্ড একটা আছে স্কিল কেয়ার অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশন ফাউন্ডেশন এটা একটা নামের চলছিল আর একটাতে এক্সট্রিম স্কিল একাডেমি এ নামে চলছিল তো আপনি মোড়ের কাছে একটা আব্যাকাস বিল্ডিং আছে ওখানে চলছিল আর একটা জে জে টাওয়ার আছে ওইখা মোড়ের কাছেই আছে ওখানে চলছিল आकांक्षा मोड़े लेफ्ट साइड है जे जे टावर आ चाहिए एक टा तो और सेकंड आ का एक बिल्डिंग बिल्डिंग आ चाहिए वो পাঁচজন এখন আরেস্ট হয়েছে ও মানে পুরোপুরি ওনাদের ইনভলভমেন্ট আছে বাট এনাদের উপরে কি নিশ্চয়ই কেউ আছে ওটা ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে ও এখন ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে ইনসাইড দ্য স্টেট অ্যান্ড আউট দ্য সে আমরা এখন ক্যান্ডিডেটস পেয়েছি হ্যাঁ কিছু বাইরে ও ক্যান্ডিডেটস সরি